Beats by Dallas, make it hurt.
Hello everyone, আসসালামু আলাইকুম। শখের তোলা 80 টাকার নতুন ব্রাঞ্চে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যারা শনির আখড়া যাত্রাবাড়ির আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Jatrabari Shani Akhra bus stand, বর্ণমালা স্কুলের গলির একবারে সামনে, নিউ ইয়র্ক ক্যাফের অপোজিটে এবং সাউথ ইস্ট ব্যাংকের পাশের বিল্ডিংকে। তো আমাদের বরাবরের মতো আমাদের নিউ মার্কেট আউটলেটে যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সেগুলো আমাদের এই আউটলেটও আপনারা সবগুলোই পেয়ে যাবেন। বিড়ালের খাবার, কুকুরের খাবার, বিড়ালের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ লাইক টয়েস, দেন হচ্ছে মেডিসিন, সাপ্লিমেন্ট, শ্যাম্পু, লিটার এবং আমাদের কাছে কুকুরের যে আইটেমগুলো আমাদের আছে অ্যাভেলেবেল, কুকুরের খাবার, কুকুরের medicine, accessories, shampoo, grooming brush, এছাড়াও আরো কিছু অ্যাক্সেসরিজ যেমন ওয়েট ফুড, স্ন্যাক্স টাইপের খাবারগুলো, ট্রিট, এই খাবারগুলো আমাদের বরাবরের মতোই সব কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি সবকিছু অ্যাভেলেবেল পাচ্ছেন। স্বাভাবিক পাশাপাশি আমাদের কাছে বিড়ালের ট্রিট পাচ্ছেন। বিড়ালের বেশ কিছু ব্র্যান্ডের আমাদের কাছে ট্রিটের কালেকশন অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে বিড়ালের ড্রাই ট্রিটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওয়েট ট্রিট আছে। অর্থাৎ ড্রাই ট্রিট গুলো হচ্ছে বিড়ালকে ট্রেনিং করার ক্ষেত্রে অনেক ইফেক্টিভ ভূমিকা রাখে, ওয়েট ট্রিট গুলো সিমিলার সেম। এছাড়াও পাশাপাশি পাখির বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, পাখির খাবার, ময়না পাখি এই টাইপের পাখিগুলোর খাবার পেয়ে যাবেন, অ্যাকুরিয়ামের মাছের খাবার, অ্যাকুরিয়াম মাছের air pump, hope filter, power filter এবং বিড়ালের কিছু স্ক্র্যাচিং বোর্ড থাকে যেগুলো হচ্ছে বিড়াল খামচা বা নখ দিয়ে খামচাতে পছন্দ করে, লাইক করে, ওই টাইপের খেলনাগুলো আমাদের কাছে পাবেন। সেলফ কিছু টাওয়ার টয় থাকে বিড়ালের, সেগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং বিড়ালের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বিড়ালের লিটার, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং গ্রুমিং ব্রাশের বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে, ক্যাটের হার্নেস, কলার, ডগের ট্রিটের কালেকশন আছে, ডগের হার্নেস আছে এবং ক্যাট ডগের বিভিন্ন ধরনের ক্যারিয়ারের কালেকশন আছে, লিটার বক্সের কালেকশন আছে আমাদের কাছে, বেশ কিছু ডিজাইন আছে। এবং টিজার টয় যেটা দিয়ে বিড়াল খেলতে অনেক পছন্দ করে সেই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবল।